চলো বন্ধুরা, দেবলীনার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি একটা ভিডিও। তো আজকে আমরা চলে যাচ্ছি ঘুরতে মায়াপুরে। চলো তোমাদেরকেও আজকে একটু মায়াপুর ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সোজা চলে যাবে কৃষ্ণনগরের দিকে। তো এটা আমাদের নতুন রাস্তা হয়েছে, কদিন আগেই রাস্তার কাজ চলছিল। আর এই যে এখানে দেখো মিউ বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো আমরা কৃষ্ণনগর পৌঁছে গিয়ে টিকিট কাউন্টারে লঞ্চের জন্য টিকিটটা কেটে নিই। আর এই যে আমরা চলে যাচ্ছি, এটাকে লঞ্চ বলা চলে না, এটা হলো ইঞ্জিন নৌকো যেগুলো আছে সেইগুলো। তো চলো আমরা নৌকোটাতে উঠে পড়ি। আর লঞ্চও আছে পাশের ঘাটটায়, যেটা দিয়ে নবদ্বীপ ঘাটে যেতে হয়। আর এই যে আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো চলো আমরা এখন ইস্কনের দিকে যাই। আর লঞ্চ থেকে নেমেই আমাদের টোটো ধরতে হবে। হাঁটা পথেও যাওয়া যায়, কিন্তু টোটোতে গেলে পাঁচ টাকা করে নেয়, কেউ কেউ দশ টাকাও বলে, কিন্তু পাঁচ টাকাতেই রাজি হয়ে যায়। আর এই যে আমরা নেমে টোটো থেকে নেমে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। খেয়ে দিয়ে একবারেই আমরা ইস্কন মন্দিরে প্রবেশ করব। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ইস্কন মন্দিরে প্রবেশ করে ফেলেছি। আর এই গেটটা দিয়ে কিন্তু ঢুকতে হয়। আর এই যে আমরা ইস্কনের ভেতরে চলে এসেছি। আর দেখো ইস্কনের ভেতরে এই পুকুরটার সামনেই মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে, পুরো একটা স্নিগ্ধ শান্ত পরিবেশ। তুমি যতবারই মায়াপুরে আসো না কেন, তোমার বারবার মন চাইবে যে আমি মায়াপুরে যাই। আমাদের কিন্তু টুকটাক ছুটি হলে আমরা মায়াপুরে ঘুরতে চলে আসি। ছোটোখাটো ঘোরার জায়গার কথা মনে পড়লে আমাদের মায়াপুরের কথাই মনে পড়ে। আর এই দেখো এগুলো কিন্তু ইস্কনের ভেতরে কিছু টুকিটাকি কেনার কেনাকাটা করার দোকান। আর এই যে এখানে বাবা একটু মেয়ে শ্যুট করে নিচ্ছিল, ফটোশ্যুট। মেয়ে কিন্তু এখন ফটো তুলতে একটুও চায় না। আর এই দেখো এখানে কিছু প্রসাদেরও ব্যবস্থা আছে, যেটা তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো পার্সেল হিসাবে। আর এইটা কিন্তু মায়াপুরের ভেতর যত কিছু আছে এটা একটা থিয়েটার হিসেবে এর মধ্যে দেখানো হয়। তো যারা পুরো মায়াপুরটাকে ঘুরে দেখতে পারে না, তারা এই থিয়েটারটা দেখলেই বুঝতে পারবে যে মায়াপুরের ভেতরে কি কি আছে। আর এটা কিন্তু একটা ভবন টাইপসের, এর মধ্যে কিন্তু খাওয়ানো হয়। টিকিট কাটা হয় প্রথমে, তারপরে এর মধ্যে লাইন দিয়ে খেতে যেতে হয়। আর এই যে আমরা এখন গরম লেগে গেছে বলে একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমরা খেতে চলে এসেছি। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট টাইপসের, এটা কিন্তু কোনো ভবন না। এখানে কিন্তু টাকা দিয়ে ফার্স্টে টিকিটটা বুক করে তারপরে খাবারগুলো খেতে হয়। এখানে কিন্তু নিরামিষ বার্গার, পিৎজা অনেক কিছুই পাওয়া যায়, ভ্যারাইটিস খাবার। আর এই যে মেয়ে আইসক্রিম খাচ্ছে, আর আমাদের খাবার অর্ডার হয়ে গেছে। আর এই দেখো জলের বোতল চলে এসেছে। আর এই যে আমরা নিয়েছিলাম এই থালিটা, এই থালিটার মধ্যে রয়েছে এঁচোড়ের তরকারি, পনির, একটা নিরামিষ তরকারি, ডাল, পায়েস, মিষ্টি। এটা কিন্তু একশো কুড়ি টাকা করে প্লেট। আমরা যেহেতু ছজন ছিলাম, আমরা ছটা থালি অর্ডার করেছিলাম, কিন্তু যেন গরমে খেতেই পারিনি। তো এই দেখো এইটাই হলো সেই রেস্টুরেন্টটা। আর এই যে এখানে কিন্তু এই ফোয়ারাটা যখন চলে তখন খুব ভালো লাগে দেখতে, কিন্তু এখন কেন কি জানি চলছিল না। আর আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরোনোর পথে দেখলাম এত সুন্দর একটা জগন্নাথের মূর্তি। তো এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এগুলো কিন্তু ভেতরের দোকান। তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, যারা মায়াপুরে এসেছো তারা হয়তো জানো ভেতরের দোকানগুলোতে প্রচুর জিনিসের দাম, তো ভেতরের দোকান থেকে কিছু না কেনাটাই ভালো। আর এই যে বাইরের দোকানগুলো থেকে কিন্তু মার্কেটিং করে অনেক কিছুই কেনা যায়। দেখেছো এখানে কত সুন্দর সুন্দর গোপুসোনা আছে। আর এই দেখো এখানে কিন্তু জামা কাপড়ের দোকানও আছে। আর যেহেতু এখন একটু দুপুরবেলা, সব দোকানই খোলা ছিল, কিছু কিছু দোকান বন্ধও ছিল। আর এখানে সারাদিনই দোকানপাট সব খোলা থাকে, কোনো সমস্যা নেই। আমরা ভেতরে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, কারণ মেঘ মেঘও করছিল, যদি বৃষ্টি চলে আসে বাইরে তখন আবার গাড়ি করে যেতে সমস্যা হবে। তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দিই দোকানগুলো দেখতে দেখতে। আমরা আজকে তেমন কিছু কিনিনি। আর এই দেখো লঞ্চে ওঠার পথে দেখতে পেয়েছি আম। আম দেখে কার না খেতে ইচ্ছা করে, অমনি মাখিয়ে নিতে বললাম একটা আম। তো এই দেখো কত সুন্দর করে আমটা কাটছে। আর এই যে আম মাখাও হয়ে গেছে। আমরা কিন্তু একটাই নিয়ে নিয়েছিলাম, তিরিশ টাকা নিয়েছিল দাম। যেহেতু আমাদের পেট ভরা ছিল ওই জন্য একটা দিয়ে শেয়ার করে সবাই খেয়েছি। আর এই দেখো এই পুতুলের মূর্তিগুলো কত সুন্দর। আর আমরা কিন্তু লঞ্চ পার হয়ে গাড়িতে উঠে গেছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এরপরে গাড়িতে উঠে কিন্তু ঘুম ঘুম পাচ্ছিল বলে কিছু কিছু ভিডিও নিতে পারিনি। চলো এবার বাড়িতে বাড়ির দিকে চলে এসে ভিডিও। আর এই দেখো বাড়িতেও চলে এসেছি, প্রচুর টায়ার্ড। তো আমরা আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর আমাদের পাশে থেকো। বা।